প্রথমে জানবো আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বেহালা থেকে।
আচ্ছা স্যার, আপনি কি সার্ভিস নিয়েছেন আজকে?
আ আজকে আমি সার্ভিস নিয়েছি। অ্যাকচুয়ালি আপনাদের এটা আমি দেখেছিলাম হচ্ছে সোশ্যাল মিডিয়ায় একটা দেখেছিলাম।
আচ্ছা স্যার।
পরবর্তীকালে আমি ওটা ইউটিউবেও দেখেছি।
আচ্ছা স্যার, এক্সচেঞ্জ অফারের।
তা আমি আপনাদের এক্স্যাক্টলি এক্সচেঞ্জ অফারটা দেখে এসছি। তো এটা আমার পুরনো প্যাচ ছিল, যেটা আমি এক্সচেঞ্জ করেছি ইএমআইয়ের মাধ্যমে করে নতুন হেয়ারটা লাগিয়েছি।
আচ্ছা স্যার। আচ্ছা স্যার।
তো আমাদের কাছে সার্ভিস কেমন লাগলো?
Excellent, Excellent.
Excellent service. আর আমাদের যে কমিটমেন্ট করা ছিল সেটাও আপনি পেয়েছেন।
হ্যাঁ, পুরোটাই পুরোটাই পেয়েছি।
তো ওনার প্যাচটা ছিল এরকম কন্ডিশন, তো সেটাকে আমরা ফার্স্ট টাইম এক্সচেঞ্জ করা হয়েছে। তো এক্সচেঞ্জ করানোর ফলে একটা নিউ প্যাচ দেওয়া হয়েছে এবং আমাদের কাছে ইএমআই ফেসিলিটিটাও আছে। ইএমআই ফেসিলিটি থেকে আপনি ইএমআই ফেসিলিটিতে নিয়েছেন তো বাজাজ ফিনসার্ভ থেকে আপনি ইএমআই ফেসিলিটিতে নিয়েছেন।
হ্যাঁ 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 ইএমআই করেছি, হ্যাঁ।
তো আপনার সব মোটামুটি কাজ ভালো লেগেছে তো?
খুব ভালো লেগেছে, শুধু ভালো লাগেনি, খুব ভালো লেগেছে।
Okay, thank thank you so much, আবার আসবেন।
Thank you. অবশ্যই।